নমস্কার বন্ধুরা, আমরা আজকে এসেছি আপনাদের সামনে আমাদের পশ্চিমবঙ্গের সবচাইতে বড় সাংস্কৃতিক উদযাপন যুগসাগ্নিক আয়োজিত যতদূর বাংলা ভাষা নিয়ে কিছু বলতে। আমার সাথে আজকে আমি পেয়েছি আমার খুব ভালো প্রিয় ভাই সঞ্জয় কুণ্ডু এবং রিচা দাস শর্মাকে। তো ওদের থেকে ওরাই বলবেন আজকে, আমি ওদেরকে বলছি এই অনুষ্ঠান সম্পর্কে দু এক কথা আপনাদেরকে বলতে, পরে আবার যদি আমি কিছু লাগে আমি বলে দেবো।
হ্যাঁ, নমস্কার। প্রদীপদার সংগঠন যুগসাগ্নিক কণ্ঠে ঈশ্বরের বাস, তার পরিচালনায় 12 দিন ব্যাপী আমরা যেটা করতে চলেছে, প্রদীপদা করতে চলেছে, যতদূর বাংলা ভাষা তার প্রসারে কাজ নিয়ে কাজ করতে চলেছে। আগামী 30শে ডিসেম্বর তার শুভ উদ্বোধন হবে। 12 দিন ব্যাপী 15টি মঞ্চে অনুষ্ঠান হবে। প্রায় 300, 350 কবি, বাচিক শিল্পী, নৃত্য, 3, 3,500, 3, 3,500 কবি, বাচিক শিল্পী, নৃত্যশিল্পী সবাই থাকবেন।
3000,
আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারাও আসুন। আমরা সকলে মিলে হাতে হাত রেখে প্রদীপদার সঙ্গে হাতে হাত মিলিয়ে আমরা এই বাংলা ভাষার প্রসারে কাজ করে চলি।
বলো।
অসাধারণ উদ্যোগ, কারণ 12 দিন ব্যাপী এরকম উৎসবের কথা কিন্তু খুব কম শোনা যায়। নদীবক্ষে শুরু হচ্ছে, গঙ্গাবক্ষে শুরু হচ্ছে এবং নন্দন চত্বরে হয়তো শেষ হবে, কারণ মঞ্চ তো কোথায় পাওয়া যাবে নেই। পশ্চিমবঙ্গের বিভিন্ন মঞ্চে এই অনুষ্ঠান হবে। 30শে ডিসেম্বর শুরু, 12ই জানুয়ারি শেষ, এবং তারপরে আবার অপেক্ষায় থাকবো আগামী বছরে। 12 দিন ব্যাপী যুগসাহ্নিক কণ্ঠে ঈশ্বরের বাস, যত দূর ব্যাপী বাংলা ভাষা। এত সুন্দর নাম, মানে দাদার কাছে এটাই অনেকটা রকমের কৃতজ্ঞতা। এত সুন্দর একটা নির্বাচন, নামের নির্বাচনটাই বড় অসাধারণ। আমাদের বাংলা ভাষা যত দূর প্রসারিত হবে, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলা ততটা প্রসারিত। অসাধারণ এক উদ্যোগ। এই উদ্যোগ অনেকগুলো বছর ধরে চলছে, আগামী বহু বছর চলবে। এরকম এক সাংস্কৃতিক উদ্যোগের জন্য সত্যি সাধুবাদ দাদাকে, সত্যি সাধুবাদ।
একদম, আমরা প্রদীপদার সাথে আছি, একদম হাতে হাত রেখে।
আপনারাও সবাই থাকবেন।
একদম।
আপনারাও সবাই আসবেন, প্রদীপদার সঙ্গে থাকবেন, আমাদের সাথে থাকবেন।
আপনারাও সকলে আসবেন। একদম।